হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাঁধা আর একটি কুইজ প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, কোন টেবিলে পায়া থাকে না, ঝুলে থাকে, ছাড়ায় না? তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে তোমাদের জানা থাকলে বলো। সময় পাঁচ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর বের করতে পেরেছ? যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে টাইম টেবিল। দ্বিতীয় নাম্বার ধাঁধা, কোন পাখির ডিম নাই বলো তো দেখি? বলতে না পারলে বুঝবো বুদ্ধি নাই ঘটে। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে তোমাদের সময় পাঁচ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তর হবে বাদুর। তৃতীয় নাম্বার ধাঁধা, কোন ব্যাংকে টাকা থাকে না, ধার কখনো পাওয়া যায় না? বন্ধুরা, তোমাদের জানা থাকলে উত্তরটি বলো। তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র পাঁচ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি উত্তরটি বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে ব্লাড ব্যাংক। চতুর্থ নাম্বার ধাঁধা, কোমর ধরে শুইয়ে দাও, কাজ যা করার করে নাও। বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে তোমাদের জানা থাকলে বলো। তোমাদের সময় মাত্র পাঁচ সেকেন্ড। তোমরা কি উত্তরটি বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে শিলনোড়া। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি কুইজ প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? এ ঘুমের সমস্যা, B diabetes, C blood pressure, D সবগুলোই। তো বন্ধুরা, তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ডি, সবগুলোই। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।